আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবার চলে এলাম আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে। ভিডিওটি যদি ভালো লাগে বা নাও লাগে তাও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিবেন, যাতে যখনই আমি কোনো ভিডিও আপলোড করি আপনাদের মাঝে যেন নোটিফিকেশন চলে যায়। আর প্লিজ বেশি করে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো চলেন শুরু করি।
একটা পরিবারে যদি ছেলের বউ পরিবারটাকে জুড়ে নিতে না পারে, সেক্ষেত্রে কিন্তু ওই পরিবারের ছেলেটার ওই ফ্যামিলিতে কোনো মান সম্মান থাকে না। আবার ওই ছেলেটার কারণেই কিন্তু ওই পরিবারের বউটারও কিন্তু লোকজন ছোট চোখে দেখে। সো দুইটার সম্পর্ক কিন্তু অনেক জরুরি। একটা মিথ্যে ঢাকতে গিয়ে অনেকগুলো মিথ্যা বলতে হয়। আবার অনেক সময় হয় যে আপনি যেহেতু মিথ্যা বানিয়ে বলছেন, বাস্তবে সেটা ঘটে নাই, তখন আপনি যখন এই মিথ্যাটা বললেন, পরবর্তীতে যখন আপনি কথা বলতে যাবেন, এই মিথ্যাটা কিন্তু আবার আপনি বলতে গেলে আসবে না, সত্যটাই আপনার মুখ থেকে বের হয়ে আসবে। সো মিথ্যা বলার এটাই হচ্ছে কুফল। আর ওইদিকে আমাদের সাবিনা আপার কথা কি বলবো, চলেন ডিটেলসে কথা বলি। মিম 2 দিন আগে একটা ভিডিও দিল যেখানে সে এসে কান্না করলো। সে বলল তার হাতে একটা পয়সাও নাই, তার সে যে বাজার করবে সেই টাকাটাও তার হাতে নাই। তার মধ্যে থেকে তাই তাকে গহনা বিক্রি করতে হচ্ছে এবং সেই গহনা বিক্রি করে সে হচ্ছে জমি কিনবে। কিন্তু আজকে যখন একটা ভিডিও দিল, সেই ভিডিওতে সে কি বলল? সেই ভিডিওতে সে বলল যে অনেক দিন ধরে টাকা জমিয়েছি, অনেক কষ্টের টাকা। তাহলে দুইটা ভিডিওর সাথে কি কোনো মিল পেয়েছেন আপনারা? আমার কথা কি মিল পেয়েছেন দর্শক? আমি যে গতকাল ভিডিওটা দিয়েছিলাম, যে আমি বলেছিলাম যে এটা একটা মিথ্যা গল্প ফেঁদেছে। মিথ্যা গল্প কি কারণে? আপনাদের সামনে মহৎ হওয়ার জন্য যে তার কাছে এক টাকাও নেই, তারপরেও সে ইয়েকে কি যেন বলে, তার ননদ শারমিনকে বিয়েতে চেইন গিফট করেছে। আর অন্যদিকে যেহেতু ফকিন্নি সাবিনা কোনো কিছু গিফট না দিয়ে ফ্রি ফ্রি খেয়ে চলে আসছে, তাকেও দেখাইতে হয়েছে যে হ্যাঁ আমি গহনা বিক্রি করছি, করে করে জমি কিনতেছি, যদিও সে সেটা শেয়ার করতে পারে নাই। তো যে কথাগুলো বলি দর্শক, আমরা কিন্তু ভিডিও দেখে বলতেছি, আপনারা হয়তো অনেক সময় বুঝেন না জিনিসগুলো, আপনারা জাস্ট দেখার জন্য দেখেন। কিন্তু এবার মিল পেলেন তো, যে কিনা পরশুদিন কান্নাকাটি করলো যে তার এক পয়সাও নাই, যার কারণে যাকে গোল্ড বিক্রি করতে হচ্ছে, আপনাদেরকে দেখালো। আর সে আজকে এসে বলতেছে টাকার সুটকেস নিয়ে যে এই টাকাগুলো এতদিন ধরে কষ্ট করে জমিয়েছি। তাহলে মিথ্যা প্রকাশ হলো কিনা বলেন? সত্য হচ্ছে আলোর মতো, এটা কখনো কখনো বের হয়ে আসবে, আর সে সেটা বের হয়ে আসছে। এইবার আসি হচ্ছে যেটা নিয়ে কথা বলতেছিলাম যে শারমিনের সরি মানে তিশার বড় ভাবি শারমিনকে নিয়ে বলতেছিলাম। দেখেন আগে যে ভাবিটা ছিল, মানে শাহিনের যে আগের বউটা ছিল রেশমা, রেশমা কিন্তু বেশ ভালো ছিল, হাসি খুশি, সুন্দরভাবে ঘরের কাজকর্ম করতো, কখনো চেহারা কালো কিন্তু দেখি নাই। কিন্তু এই যে শারমিনকে বিয়ে করছে, শারমিনকে বিয়ে করার পর থেকে শারমিনকে একটা দিনের জন্য আমরা চেহারা হাসি মুখে দেখি নাই, সব সময় চেহারাটা কালো থাকে। ওইদিকে ভাইটাকেও 12টা বাজায় দিচ্ছে, ভাইটাকে যেখানে যাচ্ছে সেখানে যাচ্ছে, ভাইয়েরও কিন্তু একটা সংসার আছে, সে কিন্তু দুইটা সংসারেই প্রবলেম ক্রিয়েট করতেছে। যদিও শারমিনকে আমি এতদিন ধরে মানে তাকে আমি সাপোর্ট দিচ্ছি, কিন্তু আমার কাছে মনে হচ্ছে কি যে এই মেয়েটার জন্য আজকে শাহিনও কিন্তু তার পরিবারের কাছে ছোট হয়ে থাকে। গতকাল না গত পরশু খুকি একটা ভিডিও শেয়ার করলো, যেখানে দেখলাম যে খুকিরা সবাই হচ্ছে ওই যে ওরা যে কি যেন বলে এটাকে, ওই যে প্রথম গাঁথনিতে ওরা মিষ্টি টিষ্টি বিতরণ করলো। তো সেখানে বড় ভাইটা একা একা ঘুরতেছে। কেন ঘুরতেছে? কারণ বড় ভাইটার বউ নাই সেখানে। কতটা ছোট লাগে তাই না? অথচ খুকি এই যে সুন্দর করে সবার মাঝে ঘুরে ফিরে সংসারের প্রত্যেকটা মানুষকে ধরে কিন্তু সে রাখছে। এটাই হচ্ছে গিয়ে একটা মেয়ের জন্য বড় পাওয়া। ওই বাপের বাড়িতে যা বসে থাকো, ওইখানে যা বসে থাকো, চেহারা কালো করে রাখো, এইসব করে আলটিমেটলি কিছুই পাবে না এই মেয়ে। সাবিনা যে মরিয়মকে কি পরিমাণে মানে অবহেলা করে দর্শক, সত্যি খারাপ লাগে মেয়েটার জন্য। মানে আমরা তো প্রত্যেকটা ভিডিওতে বলি, এবং আপনারা দর্শকরা কেন জানি না, হ্যাঁ এই এদেরকে কেন সাপোর্ট করেন জানি না, যেখানে একটা মেয়ে প্রতি মুহূর্তে অবহেলিত হচ্ছে। এই যে কালকের ভিডিওতে দেখলাম যে ওদের বাসায় রসমালাই আসছে, তো মরিয়ম একটু খেতে পছন্দ করে, ওর মার মতো খেতে পছন্দ করে, এটা কিন্তু খারাপ কিছু না। আর ওর মা সবসময়, মারা কি করে দর্শক, মারা আমার মানে আমি একজন মা হিসেবে বলি যে আমার মনে হয় আমার বাচ্চা যে এই খাবারটা পছন্দ করে আমি আগে খাই না কখনো, আগে আমি আমার বাচ্চাকে দিই। সাবিনা কি করলো দর্শক, যে সে করলো কি যে ওই রসমালাইটা আনছে, রসমালাইটা নিয়ে কিন্তু সে নিচে মেঝেতে বসে পড়ছে এবং সে কিন্তু উঠে নাই। সে মরিয়মকে পাঠাইলো চামচ নিয়ে আসতে। মরিয়ম একবার গিয়ে চামচ নিয়ে আসলো, এনে তাকে দিল। তারপরে মরিয়ম খেতে চাইলো, মরিয়মকে বললো মরিয়মের জন্য বোল নিয়ে আসতে। এর মধ্যে এই মহিলা গপাগপ গপাগপ মুখের মধ্যে কিন্তু ঢুকালো, ঠিক আছে। এরপরে ওই মেয়েকে আসার পরে দুই একটা, আমার মনে হয় খুবই কম পরিমাণে মেয়েটাকে দিচ্ছে, কারণ তাকে খেতে হবে তো না, তার এটা তার পেটে ঢুকাইতে হবে, কেন মরিয়মকে দিবে, মরিয়ম তো সৎ মা। আচ্ছা, মাগুলি কেন এরকম হয় আমি জানি না দর্শক। এইরকম নিজের মা যদি এরকম সৎ মায়ের মতো আচরণ করে, সব মা আসলে আপন হয় না, কিছু কিছু মা সাবিনাদের মতো হয়। তাই দর্শক আপনাদের কাছে অনুরোধ, আপনারা যখনই ওর ভিডিওতে কমেন্ট করবেন প্লিজ, এটা কমেন্ট করবেন যে আপনারা যদি মরিয়মকে ঠিকমতো টেক কেয়ার না করে তাহলে আপনারা সাবিনার ভিডিও দেখবেন না। এই ভয়টা যদি দেখান আপনারা, আপনাদের কমেন্ট পাবলিশ করুক আর না করুক, এই কমেন্ট কিন্তু সাবিনা দেখবে। তো যদি আপনারা এই ভয় না দেখান, সাবিনা তো অবশ্যই ভয় পাবে যে ওর যদি ভিউজ না হয় ও টাকা পয়সা কোথায় পাবে, সংসার কিভাবে চালাবে। তার মধ্যে তো আরিফ তো বেশি দিন ওর সঙ্গে থাকবে বলে মনে হয় না। তো সেই জন্য এখন দর্শক আপনারাই হচ্ছেন শক্তি। সাবিনার ভিডিওর না আছে আগা না আছে মাথা, এই মহিলা পুরাই পাগলা হয়ে গেছে, মাথা পুরাই শেষ আউলা মহিলার। না জামাই সামলাবে, না বাচ্চা সামলাবে, নাকি কি করবে, নাকি ভিডিও সামলাবে, মহিলা টোটালি পাগলা। একবার একই ভিডিও একবার উপরে দেয়, একবার পিছনে দেয়, কখন বাড়িতে কখন কি কিছুই বোঝা যায় না। বাট একটা জিনিস দর্শক দেখলেন তো, যাযাবর প্রাণীরা যে এক জায়গায় স্থির থাকে না। এই যে এক সপ্তাহ হয়েছে সাবিনা বাড়িতে গেছে, এক সপ্তাহ পরে একটা উসিলা দিয়ে আবার সুটকেস তল্পি তল্পা সহ বাড়িতে গিয়ে হাজির। কেন? একটা মিষ্টি খাওয়ানোর জন্য বাড়িতে গিয়ে থাকতে হবে। এই মেয়েটার আবার কয়দিনের জন্য পড়াশোনা বন্ধ। এই যে দর্শক আপনারা একে যে জুতার বাড়ি দিতে পারেন না ভিডিওতে গিয়ে। মিম আসছে, মিম এখানে থাকে না, মিম ঢাকা থেকে আসছে, প্লাস মিমের বাচ্চাটা কিন্তু পড়াশোনা করে না, মিম চাইলেই কিন্তু কোথাও গিয়ে বেশ কিছুদিন থাকতে পারে। তা এই মহিলার মাথাটা আসলে গোবরে ভরা, মহিলার মাথার মধ্যে কোনো ব্রেন নেই, ব্রেনলেস একটা মহিলা হচ্ছে সাবিনা। খালি এখানে খাবার খায়, সেখানে খাবার খায়, এই যেখানেই এই মিষ্টি হাতায় নিয়ে খায় ফেলতেছে, এই রসমালাই হাতায় নিয়ে খায় ফেলতেছে, নিজের মেয়ে খাইলো কি খাইলো না কোনো মাথা ব্যথা নাই। আর ভালো হয়েছে, জায়গাটা ভালো জায়গায় কিনছে, একদম রাস্তার পাশে, খুব ভালো কাজ করছে, এটা একটা ভালো কাজ করছে অবশ্যই।